আজকে আপনাদের মাঝে ছাগলের গল্প বলবো। ছাগল এবং খ্যাত এবং বেড়া, এই তিনটে বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব এই ট্রাভেল ভিডিওতে। দেখুন, গ্রাম অঞ্চলে দেখবেন ক্ষেতের চারি সাইড দিয়ে বেড়া দেয়, কি কারণে জানেন? যে এই বেড়ার দিয়ে জানি খেতে জানি ঢুকে ফসল না খাইতে পারে এবং কাউকে জানি ডিস্টার্ব না করতে পারে। আমাদের Bangladesh এর রোডে দেখবেন বড় বড় ডিভাইডার দিয়ে আছে এবং তার সাথে ডিভাইডারের উপর দিয়ে আবার রেলিং দিয়ে আছে। কেন জানেন? Bangladesh এর মানুষগুলি আসলে ছাগল। আমি Bangladesh এর মানুষগুলিকে শিক্ষিত ও অশিক্ষিত ছাগলের সাথে তুলনা করলাম। আপনারা খারাপ বলেন আর ভালো বলেন, কেন তুলনা করলাম? যে দেখুন, এই যে দেশ স্বাধীন হওয়ার পরে কি হয়েছে, রিক্সাওয়ালাগুলি স্বাধীনতা পেয়ে গেছে। আমি কিন্তু এখন আছি 100 ফিট রোডে। এটা হলো ঢাকা নতুন বাজার ভাটারা থানা 100 ফিট রোড। এই রোডে আর কি আমি আজকে ঢুকেছিলাম এবং সেই রোডের ভিউটা আপনাদের মাঝে তুলে ধরছি। তা এই যে লেগুনাগুলি, আচ্ছা ডাইন সাইডটা সবসময়ের জন্য ফ্রি থাকবে কি কারণে? যে ডাইন সাইড, রোডের ডাইন সাইডটা দ্রুত গতির গাড়িগুলি বেরিয়ে যাবে, আর সেই ডাইন সাইডে কি হয়েছে, লেগুনার স্ট্যান্ড হয়েছে, দেখার কেউই নাই, বলার কেউই নাই, শোনার কেউই নাই। কেননা বর্তমানে সময় সবাই মাতব্বর। আসলে এশিয়ার ভিতরে আমাদের Bangladesh এর কালচার এবং Bangladesh এর মানুষের মানে রক্তের কোনো ঠিক নাই। আমি একদম খাস বাংলায় কথাগুলি বললাম যে এদের রক্তের ঠিক নাই আর কি। কেননা এরা হুজুকে, বাঙালি হুজুকে চলে, আর যে যেমনি পারে সে সেমনি চলে। কোনো শিক্ষা দীক্ষা আল্লাহ রহমতে এদের কিছু নাই। এদেরকে হাজার শিক্ষা দেবেন তারপরে এরা শিখবে না। কেন শিখবে না? এরা ওই যে একটা কথা শিখেছে ইংলিশে, সরি, অন্যায় করবে, অন্যায় করার পরে কি বলবে? I am sorry, sorry. এই যে সরি যে কথাটা শিখেছে, এই সরির সাথে সাথে এক একটা করে বেতের বাড়ি দিতে হবে পাশার উপরে, তাহলে সবাই ঠিক হয়ে যাবে, সবাই সবাই সোজা হয়ে যাবে। আর এই রিক্সাওয়ালারা যারা এখন বর্তমানে ঢাকা শহরে অটো রিক্সা চালাচ্ছে, ইনারা আসলে অটো রিক্সা চালায় না, এরা চালায় হলো জেট বিমান, বুঝতে পারছেন? জেট বিমান চালায়। দেখবেন পাশ দিয়ে, একটা গাড়ির পাশ দিয়ে অটো রিক্সাগুলি যেভাবে চলে যায়, তা মনে হয় যে অটো রিক্সা যায় না, জেট বিমান যায় তারা চালায়। এদেরকে একটা ড্রাইভিং লাইসেন্স, একজন ড্রাইভারের মানে কত শ্রম দিয়ে একটা ড্রাইভিং লাইসেন্স নেওয়া লাগে, আর একটা অটো রিক্সার কিন্তু 40 কিলো স্পিড ঘন্টায়, অথচ সেই অটো ড্রাইভারের কোনো লাইসেন্স নাই, সে মেন রোডে গাড়ি চালাচ্ছে। তাহলে ভাই আমরা ড্রাইভার, আমরা কেন মেন রোডে গাড়ি চালাবো ড্রাইভিং লাইসেন্স নিয়ে? আমি সরকারের কাছে আকুল আবেদন চালাই। এই বিষয় নিয়ে আমি পরবর্তী ভিডিওতে কথা বলবো।